হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আশি হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, আপনার যত পরিমাণ অ্যামাউন্টের টাকাই থাক না কেন সেটা টাকাটা কিন্তু আপনারা হাতে রাখা কোনো মতেই সম্ভব না। যে কোনো সময় যে কোনো ধরনের একটা বিপদ হতে পারে, আপনার টাকা আপনার হাত থেকে চলে যেতে পারে। তো তাদের জন্য মূলত আজকে খুবই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা টাকা কোন ব্যাংকে রাখবেন এবং কোন ব্যাংকের মধ্যে টাকাটা রাখলে আপনারা একদম অল্প খরচের মধ্যে আপনারা এই অ্যাকাউন্টটা কোন পরিচালনা করতে পারবেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং সম্বন্ধে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। আর এই এজেন্ট ব্যাংকিং এর কিছু সুবিধাসমূহ আপনাদের সাথে আলোচনা করব। তো মূলত এই অ্যাকাউন্টটা ডাচ বাংলার যে এজেন্ট ব্যাংকিং বায়োমেট্রিক যে অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টটা দিনমজুর থেকে শুরু করে যারা মূলত ব্যাংকের মধ্যে টাকা জমাতে ইচ্ছুক বা রাখতে ইচ্ছুক, বিভিন্ন পেশাদারি লোকজনও কিন্তু ব্যবসা যারা করে ওনারাও কিন্তু এই অ্যাকাউন্টটা মূলত ব্যবহার করে থাকে। এই অ্যাকাউন্টটা মূলত কিন্তু অনেক ভালো, একদম চার্জ নাই বললেই চলে। তো প্রথমেই আজ আমি আপনাদের সাথে এজেন্ট ব্যাংকিংয়ের কিছু সুবিধাসমূহ আলোচনা করতেছি। তো এই ব্যাংকের মধ্যে কোনো প্রকার চার্জ ছাড়াই কিন্তু আপনারা টাকা জমাও দিতে পারবেন, আবার টাকা উত্তোলনও করতে পারবেন, কোনো প্রকার চার্জ কাটবে না। এবং আপনারা চাইলে কিন্তু fixed deposit, F D R, D P S খুলতে পারবেন এবং এটিএম কার্ড এবং চেক বই প্রদান করা হয়। অর্থাৎ আপনারা এটিএম কার্ড নিতে পারবেন এবং চেক বইও ব্যবহার করে আপনারা টাকা আদান প্রদান লেনদেন করতে পারবেন। এবং আপনারা এই কার্ডের মাধ্যমে বিদেশ থেকে যে অ্যাকাউন্টে যে রেমিটেন্স আসে সেই রেমিটেন্সের টাকাটাও কিন্তু আপনারা এই কার্ডের মাধ্যমে, এই অ্যাকাউন্টের মাধ্যমে আনতে পারবেন। আর অ্যাকাউন্ট পরিচালনা বাবদ কোনো বাৎসরিক চার্জ নেই। আপনি যদি এই অ্যাকাউন্টটা ব্যবহার করেন বাৎসরিক কোনো চার্জ নেই। আপনারা হাতের যে বায়োমেট্রিক আঙ্গুল, অর্থাৎ আঙ্গুলের মাধ্যমে আপনারা বায়োমেট্রিক এর মাধ্যমে কিন্তু টাকা উত্তোলন করতে পারবেন, জমা দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো চার্জ নেই। আর আপনারা যদি এই কার্ডটা নেন, কার্ড নিলে আপনার দুইশো ষাট টাকা বা কিছু কম বেশ হতে পারে, বাৎসরিক আপনার চার্জ কাটবে। তো বাৎসরিক বলতে প্রথম এক বছর এমনিতেই ফ্রি, দ্বিতীয় বছর পুরো এক বছর যাওয়ার পরে অর্থাৎ দুই বছর পর থেকে আপনার চার্জ কাটবে। আর আপনারা যদি কার্ডটা না নেন, অ্যাকাউন্ট ওপেন করে আপনারা যদি চেকের মাধ্যমে লেনদেন করেন বা যে হাতে যে একটা টিপসই, এই সেই টিপসই দিয়ে যদি বায়োমেট্রিকের মাধ্যমে যদি আপনারা লেনদেন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রিভাবে এই অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন। তো ডাচ বাংলার যে কোনো অ্যাকাউন্টে আপনারা কিন্তু টাকা জমা দিতে পারবেন। এবং আশেপাশে কিন্তু বর্তমানে ডাচ বাংলা ব্যাংকের এখন বুথের কিন্তু অভাব নাই, প্রতিটা বুথ থেকেও কিন্তু আপনারা টাকা উত্তোলন করতে পারবেন, জমা দিতে পারবেন, এই সকল সুযোগ সুবিধা কিন্তু আছে। এবং আরেকটা সুখবর হচ্ছে লোন প্রদান সহ অন্যান্য ব্যাংকিং সুবিধাও কিন্তু আপনারা এটি থেকে পেয়ে যাবেন। তো মূলত এই কার্ডটা সকলে কম বেশ ব্যবহার করে করে তো মূলত বাৎসরিক চার্জ কম, এই জন্যই মূলত মানুষ ব্যবহার করে থাকে। তো আমি ওই কার্ডটি ব্যবহার করি, আশেপাশে আমার বন্ধু বান্ধব মূলত অনেকেই এই কার্ডটি ব্যবহার করে। তো আপনার কাছে যখন পর্যাপ্ত পরিমাণ টাকা থাকবে বা বিশ হাজার তিরিশ হাজার বা সে টাকাটা কিন্তু মানি ব্যাগে রাখা কোনো মতে সম্ভব না। আর আপনারা যদি এই কার্ডটা আপনার যদি এই কার্ডটা থাকে আর কার্ডের মধ্যে যদি আপনার টাকাটা রেখে দেন, তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে যে কোনো জায়গা থেকে অর্থাৎ যে কোনো বুথ থেকে টাকাটা বের করে নিতে পারবেন। আর এই অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনারা যদি Nexus play যদি Nexus play যে অ্যাপসটা আছে সেটাও যদি আপনারা লগ ইন করে রাখেন, তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে সেই Nexus প্লের মাধ্যমে কিন্তু আপনারা টাকাটা এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন বা মোবাইল রিচার্জ করতে পারবেন বা অনেক ধরনের সুবিধা কিন্তু আছে। আর Nexus play ব্যবহার করলে কিন্তু আপনাদের অনেক অনেক সুবিধা হবে। তখন কিন্তু এই কার্ডও আপনাদেরকে ব্যবহার করতে হবে না। আপনারা চাইলে কিন্তু সেই Nexus প্লের মাধ্যমে কিন্তু আপনারা রকেটের মাধ্যমে ট্রান্সফার করে বুথ থেকেও টাকা বের করতে পারবেন, বা এমনি যে দোকান আছে দোকানের যে এজেন্ট আছে তাদের কাছ থেকেও কিন্তু আপনারা টাকাটা বের করতে পারবেন। তো এই কার্ডটা আমার কাছে খুবই ভালো লাগলো, তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই এইটি অ্যাকাউন্টটি খোলার জন্য আপনারা শুধু যায় এজেন্টের কাছে গিয়ে বলবেন যে আমি Dutch Bangla biometric agent account open করব। এজেন্টের কথা বললে ওনারা বুঝতে পারবে আর আপনাকে এই এজেন্ট অ্যাকাউন্টটা ওপেন করে দিবে বায়োমেট্রিক অ্যাকাউন্ট। তো এটা খুবই একটি ভালো অ্যাকাউন্ট, আপনারা করতে পারেন। আমি অনেক সুবিধা পাচ্ছি তো এই কার্ডটা ব্যবহার করে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে সমাপ্তি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। যদি আপনাদের এই ইনফরমেশনটা অনেক ভালো লাগে, অর্থাৎ এই চার্জবিহীন অর্থাৎ চার্জ ছাড়া অ্যাকাউন্ট আপনারা, সেটি হচ্ছে ডাচ বাংলা অ্যাকাউন্ট, এজেন্টের ব্যাংকিং অ্যাকাউন্ট, যদি আপনাদের কোনো উপকারে আসে বা আমার এই ভিডিওটা যদি কোনো উপকারে আসে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর সম্ভব যদি হয় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে সমাপ্তি করে দিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।